আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হতাশায় ভুগছেন, মনোবল হারিয়ে ফেলেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আপনাকে নতুন করে ঘুরে দাঁড়ানোর প্রেরণা যোগাবে। আসুন শুরু করা যাক। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সত্যিকারের সফলতা কি? কোরআন এবং হাদিস আমাদের শেখায় যে প্রকৃত সফলতা শুধুমাত্র দুনিয়াতে নয়, আখিরাতেও সফল হওয়া। আল্লাহ তাআলার উপর নির্ভরতা অথবা তাওয়াক্কুল। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আমরা অনেক সময় মানুষ ও বস্তুর উপর নির্ভরশীল হয়ে পড়ি, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের নির্ভর করা উচিত একমাত্র আল্লাহ তাআলার উপর। কাজের জন্য চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করব। পরিশ্রম ও ধৈর্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। সফলতা কখনোই সহজে আসে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মক্কায় তেরো বছর ধরে কষ্ট সহ্য করেছেন, কিন্তু কখনো আশা হারাননি। তাই আমরাও আমাদের জীবনে কঠিন সময়ে ধৈর্য ধারণ করব, আশা হারাবো না। নামাজ ও দোয়া। নামাজ হলো আমাদের জীবনের শ্রেষ্ঠ শক্তির উৎস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। যদি আমরা সত্যিকার সফল হতে চাই, তবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই সঠিকভাবে আদায় করতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর হুকুম পালন না করে আল্লাহর কাছে কিছু চাইলে তিনি কি তা দেবেন? হ্যাঁ, তিনি অনেক সময় অনুগ্রহ করে দিয়ে থাকেন, কিন্তু সেটা কতটা যৌক্তিক? উত্তম চরিত্র গঠন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম। কোনো ব্যক্তি যদি অনেক জ্ঞানী ও ধনীও হয়, কিন্তু তার চরিত্র খারাপ, তাহলে সে প্রকৃত সফল নয়। তাই আমাদের উচিত বিনয়ী ও নম্রতা অবলম্বন করা। সময়ের সঠিক ব্যবহার। আল্লাহ বলেন, শপথ সময়ের, মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে এবং সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। আমরা যদি সময় নষ্ট করি তাহলে সফল হতে কখনোই পারবো না। সময়ের সদ্য ব্যবহার করতে হবে, কোরআন পড়তে হবে, জ্ঞান অর্জন করতে হবে এবং নেক আমল করতে হবে। সফলতার কেন্দ্রবিন্দুতে ফোকাস করতে হলে আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সে অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। সেই সাথে আল্লাহ তাআলার সাহায্য সবসময় প্রত্যাশা করতে হবে, কারণ সব কিছুর চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে এবং আমরা সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করি। উপসংহারে বলা যায়, সত্যিকার সফলতা শুধু দুনিয়াতে নয়, আখিরাতেও। আল্লাহর উপর ভরসা, কঠিন পরিশ্রম, ধৈর্য, নামাজ, দোয়া, উত্তম চরিত্র ও সময়ের সঠিক ব্যবহার, এই গুণগুলো অর্জন করলে আমরা প্রকৃতপক্ষে দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আজ এ পর্যন্তই শেষ করছি। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আল্লাহ তাআলা সবার কল্যাণ করুন। আমিন সুম্মা আমিন। নিয়মিত মোটিভেশনাল ভিডিও এবং এই ধরনের নেক আমলের আপডেট পেতে আমাদের পথিক জীবন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক আইডিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। সেই সাথে আমাদের পথিক জীবন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এই ধরনের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।